আপনার ফোন কি কচ্ছপের মতো চলে, হ্যাং করে, ল্যাগ করে, মাঝপথে আটকিয়ে যায়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই সহজ সরল পাঁচটি ট্রিক্স আপনি যদি মেনে চলেন তাহলে আপনার ফোন খুব সুন্দরভাবে ধীরগতিতে না চলে ঝড়ের গতিতে চলবে। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আপনারা চলে যাবেন ফোনের সেটিংসে। এটা হচ্ছে প্রথম ধাপ। ফোনের সেটিংসে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন ডিভাইস কেয়ার। ডিভাইস কেয়ারে যাবেন। ডিভাইস কেয়ারে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে স্টোরেজ, স্টোরেজে যাবেন। স্টোরেজে যাওয়ার পর আপনি এখান থেকে এই যে রিসাইকেল বিন নামক একটি অপশন পাবেন। এই যে রিসাইকেল বিন থেকে আপনি যদি কোনো আপনার ডিলিট করা কোনো ফাইল যদি থেকে থাকে তাহলে এখান থেকে আপনি ডিলিট করে দেবেন। আমার ডিলিট করা কোনো ফাইল নেই, তাহলে আমি এখানে ডিলিট করতে পারতেছি না। আচ্ছা যাক, তারপর আনইউজড অ্যাপস, এখানে আনইউজড অ্যাপস এর মধ্যে যাবেন। আনইউজড অ্যাপস এর মধ্যে যাওয়ার পর আপনি এখান থেকে আপনার অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন সেগুলো আপনি একে একে ডিলিট করে দিবেন। একে একে ডিলিট করে দেওয়ার পর আপনার কাজ শেষ। এই যে আনইনস্টল অ্যাপস করে দিবেন, অথবা আপনি চাইলে এখানে বিভিন্ন অ্যাপস আছে আর্কাইভ করে রাখতে পারবেন। আর্কাইভ করে রাখলে আপনার অ্যাপটি আনইনস্টল না হয়ে মোবাইলের একটা জায়গায় স্টোর হয়ে থাকবে, কিন্তু অ্যাপটি আপনি অ্যাপ লাইব্রেরিতে দেখতে পাবেন না। তাহলে আমি এই দুটো অ্যাপ আমি আনইনস্টল করে দিচ্ছি। আনইনস্টল করে দেওয়ার পর আমার কাজ শেষ। তারপরে আপনি ডুপ্লিকেট যত ফাইল আছে এই ডুপ্লিকেট ফাইলগুলো আপনি একে একে রিমুভ করে দিবেন। আপনার অপ্রয়োজনীয় যে ফাইলগুলো আপনি ডুপ্লিকেট করা আছে সেগুলো আপনি রিমুভ করে দিবেন। তো রিমুভ করে দেওয়ার পর আপনার এটারও কাজ শেষ। আপনার ফোনে অনেক ডুপ্লিকেট ফাইল থাকতে পারে, সেই ফাইলগুলো আপনি রিমুভ করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন লার্জ ফাইলস। লার্জ ফাইলগুলোতে আপনি দেখতে পাবেন আপনার মোবাইলের মধ্যে অপ্রয়োজনীয় অনেক ভিডিও ফটো আছে, তো যেগুলো অনেক লার্জ ফাইল হিসেবে পরে আছে। তো এই ফটো ভিডিওগুলো আপনি রিমুভ করে দিবেন। তো আমি এই ফটো ভিডিওগুলো আমি রিমুভ করে দিচ্ছি, রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পর আমি একটা রিমুভ করছি, আমার অপ্রয়োজনীয় ফাইল আমি রিমুভ করে দিচ্ছি। তো আপনারা আপনাদের যদি অপ্রয়োজনীয় ফাইল থাকে লার্জ ফাইল, সেগুলো আপনি ডিলিট করে দিবেন। তারপরে আপনারা এখানে আরো অনেক অপশন পাবেন, তো এই অপশনগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে আমি চলে যাই পরবর্তী অপশনে। ট্রিক্স নাম্বার দুই, আপনারা আবারও ফোনের ডিভাইস কেয়ারে যাবেন। ডিভাইস কেয়ারে যাওয়ার পর আপনারা এখানে নিচে দেখতে পাবেন যে মেমোরি, মেমোরিতে যাওয়ার পর আপনারা দেখবেন ক্লিন নাও। এই যে clean now one point two G B, এই one point two G B clean now করলে আপনার ফোনে যত ব্যাকগ্রাউন্ড রিফ্রেশিং অ্যাপসগুলো আছে সেগুলো মেমোরি যেগুলো জায়গা দখল করে আছে সেগুলোকে ক্লিন করে দিবে। তো ক্লিন করে দিলে আপনার র্যামটা জায়গা দখল করে রাখবে না, তাহলে আপনার মোবাইলটা একটু দ্রুত চলবে, ফাস্ট চলবে। তারপর আমরা চলে যাব পরবর্তী স্টেপে। Tricks number three, auto sync বন্ধ করুন। অটো সিঙ্ক কিভাবে বন্ধ করবেন? ফোন থেকে উপরে নোটিফিকেশন প্যানেল টান দিবেন। টান দেওয়ার পর এখানে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন Accounts and backup, accounts and ব্যাকআপে যাওয়ার পর ম্যানেজ অ্যাকাউন্টসে যাবেন। ম্যানেজ অ্যাকাউন্টসে যাওয়ার পর নিচে দেখবেন অটো সিঙ্ক, এটা অফ করা আছে। এটা যদি অন করা থাকে তাহলে অফ করে দিবেন। এটা কিভাবে কাজ করে আমি আপনাকে বলি। আপনার ফোনে তো আপনি ইন্টারনেট চালান, তো আপনার ফোনে ইন্টারনেট যে চালান সেই ইন্টারনেটের মাধ্যমে আপনার ফোনে অনেক ধরনের ফোন মেসেজ কিংবা অনেক কিছু আসে, আপনার অ্যাপসের মাধ্যমে হোক আপনার ইন্টারনেটের মাধ্যমে হোক অনেক কিছু আপনার মোবাইলে মেসেজ আসে। তো এই প্রসেসটা অটোমেটিক হয়। তো এই প্রসেসটা আপনার অটোমেটিক যাতে না ঘটে সেটা ম্যানুয়ালি ঘটায়। এটা যদি বন্ধ করে দেন তাহলে ম্যানুয়ালি ঘটাবে। তো ম্যানুয়ালি ঘটালে কি হবে, আপনি যখন মেসেঞ্জার ব্যবহার করবেন তখন আপনাকে কেউ কল করলে আপনার কলটা আসবে না সরাসরি। তাহলে এই সিঙ্ক যদি বন্ধ করে দেন তাহলে কলটা আসবে না। আর যদি আপনি মেসেঞ্জারে ঢুকেন তবেই আপনি এই কলটা দেখতে পাবেন। তো আমি রিকমেন্ড করি আপনি অন রাখেন। তবে আপনার যদি মোবাইলের সমস্যা হয়, মোবাইল যদি বেশি হ্যাং করে, ল্যাগ করে, তাহলে আপনি এই অপশনটা বন্ধ করে রাখতে পারেন। তো আমি বন্ধ করে রাখছি না, আমি চালু করে রাখছি, কারণ আমার মোবাইলে ফোনের মেসেজের দরকার আছে, তাই আমি চালু করে রাখছি। আপনার যদি বন্ধ করার ইচ্ছা হয় তাহলে আপনি বন্ধ করে রাখতে পারেন। ট্রিক নাম্বার ফোর, হালকা অ্যাপ্লিকেশন ব্যবহার করুন। আপনার ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো আপনি ব্যবহার করছেন সেই অ্যাপ্লিকেশনগুলো অনেক ভারী ভারী, যেমন ফেসবুক অনেক ভারী একটা অ্যাপ্লিকেশন। আবার অনেক সময় দেখা গেছে কি আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি আপনি অনেক ধরনের গেম রাখতেছেন, ওই গেমগুলো অনেক ভারী অ্যাপ্লিকেশন। তো এই ভারী অ্যাপ্লিকেশনগুলোর স্পেস আপনি যদি কমাইতে চান তাহলে আপনাকে লাইট অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে হবে। তো লাইট অ্যাপ্লিকেশনগুলো আপনি পাবেন ফেসবুক লাইট, ইনস্টাগ্রাম লাইট, তারপরে বিভিন্ন গেমের লাইট ভার্সন পাওয়া যায়, সেই লাইট ভার্সনগুলো আপনারা ডাউনলোড করবেন। এখান থেকে দেখেন ফেসবুক লাইট আপনি ইনস্টল করলে ফেসবুক লাইট আপনি খুব সুন্দরভাবে চালাতে পারবেন। যদি আপনার মোবাইলের সমস্যা হয় তাহলে আপনি এই ফেসবুক লাইটটি আপনি চালাতে পারেন। সর্বশেষ ট্রিক্স, ট্রিক্স নাম্বার ফাইভ। তো ট্রিক্স নাম্বার ফাইভে আপনি কি করবেন? ট্রিক্স নাম্বার ফাইভে আপনি আপনার ফোন থেকে আপনি চেক করবেন যে আপনার ফোনে সফটওয়্যার আপডেট চাইছে কিনা। আপনার ফোন যদি সফটওয়্যার আপডেট চায় তাহলে আপনি সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে নিচে একদম নিচে দেখবেন যে সফটওয়্যার আপডেট লেখা আছে। তো আমার এই যে সফটওয়্যার আপডেট আমার দেখাচ্ছে, সফটওয়্যার আপডেট আজকে দেখাচ্ছে তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ পঁচিশে লাস্ট চেক হয়েছে, আমার সফটওয়্যার আপডেট আসছে। তাহলে আমি এই সফটওয়্যার আপডেটটা আমি শিডিউল করে রাখবো অথবা রিস্টার্ট নাও দিব। তো সফটওয়্যার আপডেট দিলে মোবাইল আরো ফাস্ট হয়। আর যদি আপনার মোবাইল কখনো প্রায় বছর দুই বছর যাবত যদি মোবাইলটা আপনি চালাইতে থাকেন তাহলে মোবাইলে কিছু সমস্যা হয়ে থাকে, তো ওই সমস্যাগুলো কাটানোর জন্য আপনি রিসিট করতে পারেন, যেটাকে আমরা ফ্ল্যাশ বলে থাকি। তো ফ্ল্যাশ আপনি নিজে নিজে দিতে পারবেন, রিসিট আপনি নিজে নিজে দিতে পারবেন। সেক্ষেত্রে আমি দেখাই দিচ্ছি, আপনার ফোন থেকে এই সার্চ অপশনে আপনি রিসিট লিখবেন। তো রিসিট লেখার পর আপনি এখানে ফ্যাক্টরি ডাটা রিসিট দিয়ে আপনি আপনার ফোনটা রিসিট করতে পারবেন। ঠিক আছে, এই যে ফ্যাক্টরি ডাটা রিসিট দিয়ে আপনার ফোনটা আপনি রিসিট করতে পারবেন। তো রিসিট করলে মোবাইল থেকে যাবতীয় যত ডেটা আছে, আপনার ছবি, আপনার ভিডিও, যত অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করছেন সবগুলো চলে যাবে। তো খুব বেশি প্রয়োজন না হলে, খুব বেশি মোবাইলের সমস্যা না হলে রিসিট করবেন না। আর রিসিট করলেও আপনার ডেটাগুলো আরেকটা মোবাইলে অথবা আরেকটা কম্পিউটারে অথবা যে কোনো একটা জায়গায় আপনি সংরক্ষণ করে তারপরে রিসিট করবেন। তো এই ভিডিওটি এখানেই থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।